ফ্রান্স সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইস্যু করা দেশ। France Visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সবচেয়ে বড় জটিলতা ছিল embassy interview appointment. Interview appointment পাওয়া যেত না, তিন থেকে ছয় মাস অপেক্ষা করতে হতো। রিসেন্টলি ফ্রান্স এম্বাসি ভিএফএস এর আন্ডারে অ্যাপ্লিকেশন সাবমিশন করার পরিকল্পনা করেছে। আপনারা জানেন, অক্টোবর দুই হাজার পঁচিশের সতেরো তারিখ থেকে ভিএফএসের মাধ্যমে ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এবং সরাসরি কোনো ইন্টারভিউ ছাড়াই আপনারা ফাইল সাবমিশন করতে পারবেন। ফ্রান্সের ভিসা ইন্টারভিউ প্রক্রিয়ার কারণে জটিল ছিল। এই জটিল হওয়ার কারণেও সাকসেস রেশিও কম ছিল। এখন প্রক্রিয়া সহজ হওয়ার কারণে সহজেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফাইল সাবমিশন করার মাধ্যমে ভিসা পাওয়া সম্ভব। কিন্তু শুধু আবেদন করলেই ভিসা অ্যাপ্রুভ, বিষয়টি মোটেও তেমন নয়। ভিসা পাওয়ার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে সঠিক ডকুমেন্টেশন। প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনিও সহজে পেতে পারেন ফ্রান্সের ভিসা। প্রপার ডকুমেন্টের মধ্যে আপনার ব্যবসায়িক proof, financial proof, previous travel history, tax file এবং ফ্যামিলি ইনফরমেশন যদি আপনি গুছিয়ে সাবমিশন করতে পারেন, আপনিও সহজে পেতে পারেন ফ্রান্সের ভিসা।